আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিন দুইটাই দেখতে পাচ্ছেন, দুইটাই হলো 3 রোলার ফিড তৈরি করা মেশিন। এই যে তিনটা রোলার ফিড তৈরি করা মেশিন, 1, 2, 3। তো এই 3 রোলার ফিড তৈরি করা মেশিন বাংলাদেশে খুবই চাহিদা। আপনারা জানেন যে 3 রোলার ফিড তৈরি করা মেশিন বাংলাদেশে এত পরিমাণে চাহিদা যে আমরা এটা সাপ্লাই করে ফের পাই না। আমাদের এক বছরের মধ্যে আমরা এটা সার্ভিস গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের এই মেশিনটি বাংলাদেশে এত পরিমাণে প্রচালিত, মানে এত পরিমাণে চলতেছে যে বলার মতো না। তো যারা 3 রোলার ফিড তৈরি করা মেশিন আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে সরাসরি কিন্তু আপনারা 3 রোলার, 4 রোলার, 2 রোলার মেশিন নিতে পারেন। তাছাড়া আমাদের একটি সুন্দর ব্যবস্থা আছে, যেটা হলো আমাদের এইখান থেকে মেশিন নিলে আপনারা ট্রেলিং সেট আপ সম্পূর্ণ ফ্রি পাবেন, মানে ট্রেলিং করে পাবেন, কীভাবে ফিড বানাইতে হয়, কী কী দিয়ে ফিড বানাইতে হয়। তো এই মেশিনটি নিতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।